জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখাবো বাসাবাড়ির সবচেয়ে জনপ্রিয় গাড়ি, বাসাবাড়ির সবচেয়ে জনপ্রিয় গাড়ি, কারণ যারা সচল তারা প্রত্যেকে চায় যে বাসায় অন্ততপক্ষে একটা গাড়ি থাক, ফ্যামিলির লোকজন এদিক সেদিক আসা যাওয়া করবে, বাচ্চা কাচ্চা স্কুলে যাবে টাবে, তো ওই প্যাকেজের জন্য এই গাড়িটা বেস্ট। এটা হচ্ছে টয়োটা রাম। বেস্ট হওয়ার কারণ হচ্ছে এর ভিতরে ইন্টেরিয়রে স্পেস থাকে অনেক। দেখা গেল ছয়জন সাতজন আটজন উঠলো বাচ্চা কাচ্চা, হ্যাঁ আমার বাড়িরটা আছে, সাথে পাশের বাড়িরটাও যায়, ঠিক আছে, এরকম হ্যাঁ ছয় সাত আটজনও উঠতে পারে। আর এর উপরে এর মানে ইয়েটা হচ্ছে গাড়িটার ভিতরে দাঁড়াইতেও পারে বাচ্চারা। আবার বয়স্ক লোকজন আছে যারা বৃদ্ধ, গাড়িতে অন্যান্য গাড়িতে উঠানামা করতে অসুবিধা, এই গাড়িতে ওই সুবিধাটা পাবে। এটা হচ্ছে হ্যাঁ গোল্ডেন বেস কালার।
কালারটা কি গোল্ডেন বেস?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, biscuit ইন্টেরিয়রের CNG করা এক পিস গাড়ি, টয়োটা রাম এফ থ্রি সিরিয়ালের গাড়ি। দেখুন এটা front grill, headlight, number plate, হ্যাঁ বাম্পার, স্টিল বাম্পারটা পর্যন্ত লাগানো আছে, লাগাইতে হবে না কিছুই। ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস অরিজিনালটা আছে। আর চাকার কথা না বললেই না, চাকা নতুন লাগানো, এখন পর্যন্ত এক হাজার কিলো চলে নাই চাকা। আর যার কারণে হ্যাঁ ওয়ান্ডার পাওয়ার, যে কারণে এটার সুবিধা সেটা হচ্ছে এই হলো ইন্টেরিয়র।
আর এটা তো হচ্ছে ওয়ান্ডার পাওয়ার থাকবে।
হ্যাঁ অনেক স্পেস কিন্তু এটার ভিতরে, হিউজ স্পেস, মানে উঠা নামা, এদিক দিয়ে উঠবে ওদিক দিয়ে নামবে, খোলামেলা একটা রুমের মতো অবস্থা এটার, একেবারে ভিতরটা খুব খোলামেলা।
দেখেন ভিতরের অবস্থা।
হ্যাঁ হলুদ উডেন আছে।
আর এটা স্টারিংটাও হচ্ছে বিস্কিট কালার।
হ্যাঁ এটাতে কিন্তু এই যে সিট কভার করা আছে, হ্যাঁ অরিজিনাল দেখেন সিট কভার লাগানো আছে, ওটাও করতে হবে না, বাম্পারও করতে হবে না, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, এক টাকার কাজ করতে হবে না নিয়ে গাড়িটাতে, এরকম কন্ডিশনে আছে।
আচ্ছা, কাভার লাগানো আছে, দামি কভার, অল অপশন অটো,
টয়োটা রাম দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডে হ্যাঁ ব্যাক সাইডে এই যে এলপিজি করা আছে, হুম এই যে এলপিজি সিলিন্ডার, হ্যাঁ এলপিজি, এখানে স্পেসও আছে, মালামাল রাখতে পারবে, এখানে প্রচুর মালামাল রাখতে পারবে।
L P G করা। আচ্ছা,
রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, পিছনে স্পয়লার, ওয়াইপার ব্লেড, ব্যাকডালা শো, ঠিক আছে। আর পিছনের নাম্বার প্লেটটাও এই যে আনটাচ, হ্যাঁ ফ্রেশ। অ্যাক্সিডেন্ট হিস্ট্রি সামনে পিছনে সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটার ডান পাশের দরজাটাও কিন্তু স্লাইড ডোর, হ্যাঁ ডান, হ্যাঁ এটা ম্যানুয়ালি ডান পাশ, কারণ ডান পাশ দিয়ে ওঠানামা খুব কম করে, ডান পাশটা স্লাইড।
এটা ম্যানুয়াল।
আরেকটা জিনিস হচ্ছে বাচ্চা কাচ্চারা দেখা গেল যে ওই উঠানামা করতে দরজা খোলা প্রবলেম হয়, এটা কিন্তু এখান থেকে যে গাড়ি ড্রাইভ করবে সেই দরজাটা খুলে দিতে পারবে। ওই যে দরজা খুলে গেছে, আবার এখান থেকে হ্যাঁ নামা শেষ, আবার এই যে লাগাই এখান থেকেই লাগানো যাবে। অটো, হুম অটো ডোর এটা।
এখানে সুইচ আছে, এই যে
যেমন স্টিয়ারিং ফ্রেশ, দেখেন ড্যাশবোর্ড ফ্রেশ, হ্যাঁ এটাও biscuit colour, steering fresh, dashboard fresh, হুম আর হলুদ উডেন করা আছে সব জায়গায়, সুন্দর নিকেল হ্যান্ডেল আছে, হ্যাঁ নিকেল হ্যান্ডেল আছে।
এটা হচ্ছে বিস্কিট কালার, কম্বিনেশনটা খুবই চমৎকার।
আর এটার ইঞ্জিন কিন্তু ওই যে এক্স করোলা জি করোলার যে ইঞ্জিন, এটা তো কিন্তু সেম ইঞ্জিন, হ্যাঁ একবারে same engine, V V T I one N Z engine.
আচ্ছা, ভিভিটা ইঞ্জিন।
এই হচ্ছে engine, one N Z engine. আর এলপিজিটা করা, বাট সিকোয়েন্সিয়াল এলপিজি করা, হ্যাঁ সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
আচ্ছা,
সিকোয়েন্সিয়াল এলপিজিতে হচ্ছে আপনার কস্ট খরচটা কম হয়, হ্যাঁ খরচটা মাইলেজটা ভালো পাওয়া যায়।
গাড়িটার মাইলেজটা ভালো পাওয়া যায়।
এখানে হিট প্রুফটা পর্যন্ত আছে বনেটে, দেখেন হিট প্রুফটা পর্যন্ত আছে। ফ্রন্ট মাসেলটা ফ্রেশ, চেসিস, সকেট জবারের খুঁটি সব কিছু ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। খুব চমৎকার এক পিস গাড়ি, টয়োটা রাম দুই হাজার চার মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, beige interior, sixty litre L P G করা। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ বিশ হাজার টাকা। আস্কিং প্রাইস বারো লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা দেখতে দেখলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির জাস্ট পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস, জাহিন জারাফ অটোমোবাইলস। আর আমার নাম মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one seven four nine zero one seven zero.